জেলার ঘোড়াঘাট উপজেলার অন্তর্গত একটি ঐতিহাসিক মসজিদ। ঐতিহাসিক এই মসজিদটির অবস্থান ঘোড়াঘাট উপজেলা পরিষদ থেকে তিন কিলোমিটার পশ্চিমে ঘোড়াঘাট হিলি সড়কের পাশে অবস্থিত। মসজিদটির নামকরণ নিয়েও মানুষের মাঝে রয়েছে নানান মত। কেউ মসজিদটিকে বলে থাকে সুরা মসজিদ, আবার কেউ কেউ সুজা মসজিদ বলে ডেকে থাকেন।
মসজিদের এই স্থাপত্য শৈলী দেখে ধারণা করা হয় এটি ষোলো শতকের হোসেন শাহী আমলের স্থাপত্য শৈলী। দেখতে কারুকার্য খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
অনেকে ধারণা করেন এই ঐতিহাসিক মসজিদটি মুঘল আমলে শাহ সুজা নির্মাণ করেন। তবে ঐতিহাসিকগণ এখানকার শিলালিপি দেখে ধারণা করেন এটি মুঘল আমলের অনেক আগে নির্মিত একটি মসজিদ।